না না শেষ হবে না কিছু যা এখন থেকে বাইক যা জানতে চাই আমি কিছু অ্যান্সার দিব আমাকে জোর করে নিও যে নাটকে বিয়ে করেছে আমি বাসায় চলে আসতে চাইছি রাতের দশটা বাজে আমাকে বাসা আসতে দেয় নেই আমি এক কাপড় করে গিয়েছি আমার যদি যাওয়া নিয়ে যেতাম তো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম কিন্তু আমি নেই নেই আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে তখন আমি জানতে পারি যে যে মার্কস পরা একটা মেয়ে ছে মেয়েটার সাথে হাত বিয়ে করছে

মানে দুই মাস আমার বিয়ের বয়স তখন আমি সে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি ওদের বাজার তো টাকা ছিলাম না না উনি কিন্তু আমার এমন একটা

আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে ওরা সবসময় আমাকে বলতে যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে আমার হাসি ফিজ থাকে এটা কেন বলতো বিয়ে ব্যবসার জন্য বলতো না আমার মা বাবাকে শুধু এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে আর সময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হইতো মাসের বাজার দেওয়া হইতো কিছু দেওয়া হইতো আমার বাপ মানে কি দিছে কি করছে আমার বাপ মার জন্য ওইখানে যে হয়েছে আমার ইনকাম ছিল না আমি কামাই নেই ওইখানে তিরিশ লাখ টাকা যদি ইনকাম থাকে দশ লাখ কি আমার না আপু তিসার মায়ের চরিত্র ঠিক নাই তিসার চরিত্র ঠিক নাই এটা ওরাই জানে ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন ওদের চরিত্র খুব ভালো এই জন্য ওরাই জানে

তৃষা নষ্ট করছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে এখন আমার উপরে ব্লেম দেয় নাকি আমি নষ্ট করছি আইডি কালকে ছেলের সাথে আমি কথা বলে ফোন রেকর্ড আমি অন করে রাখছি মানে রেকর্ড করে রাখছি ছেলে নিজে নষ্ট করছে আইডি মিথ্যাবাদী যেন কোথাকার আমাকে নিয়ে এতদিন দীর্ঘ ব্যবসা করে এখন মিথ্যা কথা বলতেছে আমার নামে আমার লাইফটা শেষ করে দিয়ে তোর জীবনও ভালো হবে না আমার বাচ্চার নিঃশ্বাসের প্রত্যেকটা অভিশাপ ওদের গায়ে লাগবে লাগতেছে না এখনই লাগতেছে

আপনার ওর মা চরিত্র এত পরিমানে খারাপ এত পরিমানে বাজে আমার বলতেও মানে লজ্জা লাগে আমার বাপমার মধ্যে কোন এরকম করে ঝামেলা নাই কোন কিছু নাই ওর কোন বাপ বিদেশে থাকে দেখেন না কেন ওই বাপেরে দেখেন না কেন দেখতে চাও তোমরা দেখাই না কেন সেই বাপ সাথে বিয়ে হইছে ওর মা টাকার লোভে ওই লোকের বিয়ে করে তারপর হচ্ছে গ্রাম থেকে চলে আসছে এখন আর কমেন্ট করনা কিশোর মানে বলে যে ভিডিও জন্য না করে ওর ওই বাপের একটা মেয়ে আছে সে ওদের খায়া ফেলবে চিরা খায়া ফেলবে এই জন্য আর কি ভিডিও করতে মানা করে তারপর ওর মা টাকার লোভে ভিডিও বানায় এত নাটক পাস মহিলা মানে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের পিছনে একটা মাইক কালা বাসটা আমার সবসময় বলতো রাখি যখন টাকার ভাগ হতো আমাকে কিন্তু আগে তুই দশ হাজার টাকা করে হাত খরচ দিবি আমি তো কিছু বলতাম না যে না থাক ও রাম্মু লাগে আমার রাম্মু লাগে মানুষের বেশি ভালোবাসতে হয় না এই জন্য বেশি ভালোবাসলে এই যে এইভাবেই তোমাকে একদম পিছন দিয়ে বাস দেয় ধৈর্য ধারণ কর আমি ধৈর্য অনেক ধরে আছে কিন্তু আর পারতেছি না এখন ধৈর্য ধরে রাখতে আমি শুধু এখন চিন্তা করতেছি ওরা যদি আমার বাসায় এসে কোনো ঝামেলা করে কে কে যে আমার ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না আমি কাউরে ছাড়বো না আমার ফ্যামিলির কোনো প্রকার কোনো ক্ষতি হলে আর গোষ্ঠী আমি মাথায় ফেলবো থার্ড ক্লাস যেন কোথাকার ফ্যামিলির সবাই নিয়ে এসে বাসায় থাকে সবার পিছনে খরচ করে আমার কি আমি কি বাপ বোন যাই পড়ে থাকতো আমার বাপ মা যাই পড়ে থাকতো তোর বাপ মা এসে পড়ে থাকতো এখানে যে বাপের সাথে তোর মাটি ডিভোর্স হয়ে গেছে সেই বাপু পর্যন্ত এখানে এসে পড়ে থাকতো খুব বড় লোকের বেটি হ্যাঁ খুব বড় লোক আমাদের ফার্নিচার গুলো দিয়ে খুব বড় লোকই দেখায় আমার বাসা আমার মায়ের বাসা আর মায়ের বাসা একদম দেখায় আমাদের ফার্নিচার দিয়ে আসে তার মায়ের বাসা দেখায় আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করছিলাম হাতকে নিয়ে সেখানে উল্লেখ করেছিলাম যে তিসে মায়ের পাঁচ লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে আর তোর আমার বাবার এক লাখ টাকা দেওয়া হয়েছে তিসিসের মা আমাকে ফোন দিয়ে বলে যে ওইখানে যে তোর শরষে তিন লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখা হয়েছে সেটা লেখ সব সময় আমার শস্য সরাসরি পেছনে লেগে থাকতো সব সময় তারপর আবার মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে সেই ভিডিও করে ছাড়ছে মানুষকে বুঝায় মানুষ এতই বলে মানুষ না জানে একদম বলে মানুষ না জানে মানে এত কিছুই বলতে পারে না গ্রাম থেকে বের করে দিছে তারপরে তো জালো কাঠি যেতে ধরা খায় সাত দিন ছিল মানুষ এমনি বলো এগুলো তো আমি জানি এগুলো তো সেই কমেন্টে দেখছি বিদেশের মাল হবি তোমাদের আগের ফার্নিচার টাকা ছাড়া নিয়ে গেছে আমাদের সামনে বলতো যে টাকা দিবে টাকা দিব আজ পর্যন্ত টাকা দেওয়ার কোন নাম গন্ধ নাই লাইভে এসে কান্না করো না আপু তিসা পাশে পাশে ভাবি মজা নিবে পারি না মানে এত পরিমাণ মানে খারাপ লাগে কষ্ট লাগে পারি না ফোন দিবা ফোন না অগেবার ফোন যে কোন জায়গা দিয়ে দিব এটা খালি ওরা দেখবে আমি তো মানে রাগি কখনো আমি যে রাগ রাগলে যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত আমার দেখে নেই ওই থাকতে কখনো দেখেনি এবার দেখবে আমি যেদিন চলে আসছি আমাদের বাসে গ্যাঞ্জা হলো সেদিন তিসাও আমাকে মারছে আহাদও আমাকে মারছে আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছে না হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গাতে হাত বইরা দিই তো গো মুষ্টিগুলো জানো গো আমার পিছনে লাইগে আছে ফেছনার নতুন আমি এখন উপরেটা দেখতে পারতাছ না আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতাছ না ছেলে ফার্নিচার টিশা দিছে ওই তো দিবে ওর মা অনেক বড় লোকস না অনেক বড় লোক মানুষের আমাদের সব কিছু নিয়ে নিয়ে চলতে হয় তো খাইতে হয় তো পড়তে হয় ভিডিও বানায় লজ্জাও করে না কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের একের জনের কমেন্ট বক্সে কোনো লজ্জা নাই কোনো অনুতপ্ত নাই নিজেদের মধ্যে জিনের নাটক জিনের নাটক জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয় এই জন্য চলে আসতো ভালো করতো ওইখান থেকে আগেই চলে আসতে চাইছি ওরা আমাকে সবসময় ধরা ধরা রেখা দিত কিছু হইলে আমার বাপের কাছে ফোন দিত আপনার মেয়ে নিয়ে যান আমার বাপ যখন চাইতো তখন আমার আমার রাত দিত না নাটক নাটক এবার আমি বের করবো দাঁড়া তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি আমার সাথে আমার স্বামী রুমে গেলেও তোর পারমিশন নিয়ে যাইতে হইতো তুই পারমিশন দিয়ে যাইতো আর তুই পারমিশন না দিয়ে যাইতো না তোর কথা মতো তোর কথা ছাড়া কোনো জায়গায় মুক্ত নাও তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য তুই তো একটা হালায় চেয়েছিস তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নেই আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না আরেকটা বাচ্চা নিতে চাইছে দেখ আল্লাহর কিয়া তোর বাচ্চাও হইতো না এগুলো <t> নিয়ে